Vishnupad Paramahansa Parivrajacharya Srimad Bhakti Vedanta Srila Prajata Goswami Guru Maharaj ki jai. নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল বামন গোস্বামী মহারাজ কি জয়। নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল স্বামী মহারাজ কি জয়। 64টি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠাতা সিংহ পুরুষ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ মহারাজ কি জয়। সস্যাদ বৈরাগ্যমতি শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। সচ্চিদানন্দ শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর মহাশয় কি জয়। সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। শ্রী শ্রী সনাতন ভট্ট রঘুনাথ শ্রী জীব গোপাল ভট্ট দাস গোস্বামীগণ কি জয়। প্রেম কহ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ কি জয়। গঙ্গা যমুনা মাই ভক্তি দেবী শ্রীমতী তুলসী মহারানী কি জয়। শ্যাম কুণ্ড রাধা কুণ্ড গিরিরাজ গোবর্ধন কি জয়। অষ্টসখী বিন্দু শ্রী শ্রী রাধা মাধব কি জয়। পঞ্চদত্ত ভগবান কি জয়। ভগবান নরসিংহদেব কি জয়। ভগবান নরসিংহদেব নরহরি রূপ কি জয়। ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়। জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। জানিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। আমি সর্বজ্ঞে আমার পরমারাধ্যতম, যিনি পরম পূজনীয়, প্রতিটি কণায় কণায় যিনি যার অনুভব রয়েছেন, যার অনুকম্পা ব্যতীত আমি এক মুহূর্ত চলতে পারি না, সে নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ বেদান্ত সমিতির প্রাক্তন সভাপতি ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শ্রীমদ্ ভক্তি বেদান্ত শ্রীল প্রজট গোস্বামী গুরু মহারাজের চরণে দাসের সহস্র কোটি প্রণাম। তৎপশ্চাৎ বেদান্ত সমিতির নিয়ামক প্রতিষ্ঠাতা পরম গুরুদেব শ্রীল কেশব গোস্বামী ঠাকুর প্রভুর চরণে দাসোত্তমের সহস্র কোটি প্রণাম। সারা পৃথিবীতে যিনি 64টি গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেছেন, যিনি অজ্ঞান প্রদাতা, পরম প্রেমদাতা, যে গৌরাঙ্গ মহাপ্রভুর প্রেম এই জগতে এনে ধরিত্রীতে অকাতরে বিলিয়ে দিয়েছেন, নিত্যলীলায় প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টতর শ্রীমদ্ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ চরণে দাসধর্ম সহস্র কোটি প্রণাম। হইয়াছেন হইবেন যত প্রভুর যত দাস, সবার চরণ বন্দে দন্ত গরি গাছ। আজ আমরা আস্বাদন করব এই ভগবত প্রাপ্তি। শীঘ্রই ভগবত প্রাপ্তি আমরা কি করে হতে পারি, তো সেই নিয়ে আমরা আলোচনা করব। তো যারা আমাদের এই লাইভটি দর্শন করছেন তারা শেয়ার করুন আত্মকল্যাণার্থে। আর যারা পরবর্তীতে এই লাইভটি দর্শন করবেন মনোযোগ সহকারে শুনবেন। খুব গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আমরা এগোবো। তো এই টপিকসটি যিনি এই গ্রন্থের মধ্যে আবদ্ধ করেছেন নিত্যলীলায় প্রবিষ্ট বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শ্রীমদ্ ভক্তি দয়িত মাধব গোস্বামী মহারাজের চরণে আশ্রিত অনিরুদ্ধ দাস মহোদয়, উনি এই কথাগুলো লিপিবদ্ধ করেছেন। আপনারা ধৈর্য করে সহকারে শুনুন। ভক্তি বীজের রোপণ। আমাদের ভক্তি যে বীজ, সেটা কি করে রোপণ করা হয়, সেটা নিয়ে আমরা আজ আলোকপাতের দিকে যাচ্ছি। আপনাকে স্মরণ করে এক তুচ্ছ মানব বিরহাগ্নি জ্বলে। আপনাকে স্মরণ করে এক তুচ্ছ মানব বিরহাগ্নিতে জ্বলে। শান্তি পাওয়ার জন্য পত্র লিখিতে বাধ্য হই। যে পর্যন্ত মনের ভাব লেখা দ্বারা প্রকট না করি, সে পর্যন্ত শান্তি পাই না। না জানি এমন কোন শক্তি আমাকে প্রেরিত করে জোর করে লেখার জন্য বাধ্য করেন। তো ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের নিকট অনিরুদ্ধ দাস মহোদয় উনি পত্র লিখছেন। তো বলছেন, হরিনাম কানে শোনা খুবই প্রয়োজন। তো এখানে মহারাজ বলছেন যে হরিনাম আমাদের কানে শুনে করাটা খুবই প্রয়োজন। যদি এমন না হয় তাহলে স্মরণ ব্যর্থ হয়ে যাবে। আর যদি এরকমটা যদি না হয় যে আমার হরিনামে যে স্মরণটা সম্পূর্ণ কি হয়ে যাবে না, ব্যর্থ হয়ে যাবে। প্রকৃতপক্ষে একবারে ব্যর্থ তো হবে না, সংসারের কাজ সংশোধন করার জন্য তথা সুকৃতি সংগ্রহ হবে। তো এখানে মহারাজজি বলছেন, এই যে আমরা হরিনাম করছি, এটা ব্যর্থ হবে না। কি হবে না? এটা হরিনাম যে আমরা করছি, এটা ব্যর্থ হবে না। তো কিছু সুকৃতি কি হবে? আমাদের কিছু সুকৃতি উদয় হবে। তাই বলছেন সুকৃতি উদয় হবে, একবারে ব্যর্থ হবে না, কিছু সুকৃতি উদয় হবে, কিন্তু ভগবত চরণে পৌঁছাতে অনেক দেরি হবে। দেখুন, সাধারণত আমরা দেখি কাউকে যদি আমরা নাম ধরে ডাকি আর সে ব্যক্তি যদি শুনতে না পায়, তাহলে কি আমরা সাড়া দিয়ে থাকি? আপনি কি সাড়া দিয়ে থাকুন? আপনাকে প্রশ্ন করছি। তো আমায় যদি কেউ ডাকলো আর আমি যদি শুনতে না পাই, সে যদি সাড়া না দিয়ে থাকি, তো আমি যে হরিনাম করছি সেটা যদি আমি নিজেই না শুনি, তাহলে হরি কি করে সাড়া দিবেন? নাকি ধীরে ধীরে আমরা সামনের দিকে এগাতে থাকি। সংসারের কাজ সংশোধন করতে তথা, হ্যাঁ, তো সুকৃতি হবে, কিন্তু ভগবত চরণে পৌঁছাতে দেরি হবে। অনন্ত জন্ম মরণরূপী দুঃখ ভুগতে হবে। মন যেখানে হরিনামকে নিয়ে যাবে সেখানে কল্যাণ করার পদ্ধতির সঙ্গে হরিনাম কারণ হরিনাম চিন্তামণি, বাঞ্ছা কল্পতরু। এই দ্রব্যসত্য সিদ্ধান্ত কৃষকের চাষ করার পদ্ধতির সঙ্গে হরিনামের তুলনা করা 100% মিলে যান। তো এখানে বলছেন হরিনাম হচ্ছে চিন্তামণি। চিন্তামণি পকরসাত্ম সুকল্প বৃক্ষ। তো বলছে এই হরিনাম আর প্রভু হচ্ছে অভিন্ন। তাই বলছে কি, হরিনাম হচ্ছে চিন্তামণি। তো যে এখানে হরিনামকে একটি কৃষকের বীজ বপনের সাথে তুলনা করা হয়েছে। বীজ যে কোনো রকমটা কৃষক জমিতে বুনবে, ফসলটা কিন্তু ঠিক ওরকমই হবে। তাই এখানে হরিনামকে কৃষকের সাথে তুলনা করা হয়েছে। হরিনাম আমি যেরকমটা করব আর বীজ রূপী যে আমার যে ফল সেরকমই হবে। ভগবান জীবের উপর কৃপা করার জন্য গুরুরূপে এসে হরিনাম বীজ কানে দেন এবং বুঝিয়ে দেন যে এই কানের দ্বারা পুষ্ট করা অর্থাৎ কান দ্বারা শোনা আবশ্যক। একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক এখানে বলেছেন। আমাদের যখন নাকি গুরু পাদপদ্ম এই যে আমাদেরকে দীক্ষা প্রদান করেন, আমাদের কানে কানে মন্ত্র দেন। তাই এখানে মহারাজজি বলছেন যে কি না, আমাকে হরি নাম করা, কানে শোনাটা আবশ্যক যে, এর একটা প্রমাণ। ভগবান জীবের উপর কৃপা করার জন্য গুরুরূপে এসে হরিনাম বীজ কানে বুঝিয়ে দেন যে এই কান দ্বারা পুষ্ট করা অর্থাৎ কান দ্বারা শোনা আবশ্যক। যদি এ না করো তাহলে বীজ অঙ্কুরিত হবে না। তো বলছে কি যে না, বা এই গুরুকে গুরু সাক্ষাৎ হরি, জীবের নিস্তার লাগি নন্দ সুত হরি, ভুবনে প্রকাশন গুরু রূপ ধরি। তো গুরু আমাকে যে মন্ত্র, কিবা মন্ত্র দিলা গোসাই কিবা তার বল, ও মন্ত্র জপিতে জপিতে মোরে করিল পাগল। হরি নামের এই তো স্বভাব, যে জপে তার হয় উপজপ। শ্রীমান চৈতন্য মহাপ্রভু তার গুরুদেব ঈশ্বর পাদকে প্রশ্ন করলেন, হে প্রভু, তুমি আমাকে কি মন্ত্র দিলে? কে বা মন্ত্র দিলা গোসাই, কি বা তার বল, ও মন্ত্র জপিতে জপিতে মোরে করিল পাগল।
তদুত্তরে গুরুদেব উত্তরে প্রদান করছেন কি, হরিনামের এই তো স্বভাব, যার যার একটা স্বভাব আছে। স্ব মিন্স নিজে, ভাব মানে কি বুঝতেই পারছেন, প্রকাশ করা। কি স্বভাব? হরিনামের এই তো স্বভাব, যেই জপে তার হয় উপজয় ভাব। এখন আমাকে নিজেকে নিজে প্রশ্ন করতে হবে, আমি যে হরি নাম জপ করছি, হরি নামের ধারা কি আমার উপজয় ভাব হচ্ছে? নয়নং গলদশ্রুধারায় বদনং গদগদ রুদ্রায় গিরা পুলকৈ নিচিদ বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতে। যুগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবিশায়িতম শূন্যায়িতম জগৎ সর্ব গোবিন্দ বিরহ মে। হে কৃষ্ণ, হে গোবিন্দ, আমি যদি তোমাকে এক নিমিষ যদি না দেখি, এটা আমার এক যোগ মনে হয়। গোপিকারা কি করছেন? ব্রহ্মাকে বোকা বলছেন, গালি দিচ্ছেন, ব্রহ্মা তুমি বোকা, কারণ তুমি চোখ যদি দিলে, আবার চোখের পলক কেন দিলে? আর এই এক নিমেষ আমি কৃষ্ণকে দর্শন করতে পারছি না, তাই তুমি বোকা। তাই বলছেন, যুগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবিশায়িতম শূন্যায়িতম জগৎ সর্ব। আমার কি সেই বিরহ অগ্নি হয়? হরিনাম চিন্তামণি গ্রন্থে উল্লেখ রয়েছেন, হরিনাম করতে করতে কিরকম আমাদের স্বভাব হবে না, একটি সন্তান তার মাতৃর কাছ থেকে যখন হারিয়ে যায়, সেই সন্তান মাকে কিরকম কান্না করে, মা তুমি কোথায়, মা তুমি কোথায়, মা তুমি কোথায়। তাই এখানে সেই ভাবটি প্রকাশ করা হচ্ছে। চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকমে প্রকাশ করছেন, যোগায়িতং নিমিষেণ চক্ষুষা প্রবিশায়িতম শূন্যায়িতম, এই জগৎটা আমার কাছে শূন্য মনে হচ্ছে। গোপিকারা যখন নাকি কৃষ্ণ যখন নাকি রাসলীলা করতে করতে উনি যখন নাকি মানে কোথাও লুকিয়ে গেলেন, তখন তারা আর কিছু দেখছে না। নারায়ণকে জিজ্ঞাসা করছেন, হে নারায়ণ, তুমি কি বলতে পারো আমার কৃষ্ণ কোথায় গিয়েছে? কৃষ্ণ কিন্তু নারায়ণ রূপ ধারণ করে এখানে দাঁড়িয়ে আছে। সে কৃষ্ণ নারায়ণকে জিজ্ঞাসা করছে, তুমি কি জানো কৃষ্ণ কোথায় গিয়েছে?
এই জগতে সবচেয়ে বড় যে সুখ, সেই সুখ কি? বিরহ, বিরহ সুখ। যে কৃষ্ণ গোলক ধাম থেকে যে, হ্যাঁ, গোলক ধাম থেকে উনি অন্তর্ধান হয়ে গোলক ধাম থেকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি যে হরিনাম করছি, হরিনাম করতে করতে সেই কি আমার বিরহ অগ্নি নিজের ভিতরে জ্বলছে? আমি কৃষ্ণকে দর্শন করতে পারছি না। আর কি নয়ন দিয়ে কি আমার অশ্রু নির্গত হচ্ছে? নয়নং গলদশ্রু ধারায়। আর আমার যে বদনটা সেটা কি গদগদ হচ্ছে? নয়নং গলদশ্রু ধারায় বদনং গদগদ রুদ্রায় গিরা। আমার শরীর কি পুলকিত হচ্ছে? পুলকিত নিশ্চিত তব নাম গ্রহণে ভবিষ্যতে আমি যদি নাম গ্রহণ করার পরে এগুলো যদি আমার ভিতরে বিকার হয়, তার মানে আমার হরিনাম হচ্ছে। নিজে বিচার করে দেখুন। ভগবান জীবের উপর কৃপা করার জন্য গুরুরূপে এসে হরিনাম বীজ কানে দেন, বুঝিয়ে দেন যে এর কান ধরা পুষ্ট করে, অর্থাৎ কান ধরা শোনা আবশ্যক। যদি এ না করো তাহলে বীজ অঙ্কুরিত হবে না। কিন্তু শিষ্য এই বীজ কানে রোপণ না করে এদিক ওদিকে ছড়িয়ে দেয়, এতেই এই বীজ হৃদয়রূপী জমিতে পৌঁছায় না, সুতরাং ভক্তিলতা বীজ অঙ্কুরিত হয় না। দেখুন মহারাজ কত সুন্দর করে আমাদেরকে জানাচ্ছেন। গুরুদেব আমাদের এই মন্ত্ররূপী যে বীজ কানে বপন করে, কিন্তু আমরা কি করছি, এই বীজটা এদিকে সেদিকে বপন করে দিচ্ছি। কি বলছেন? শিষ্য এই বীজ কানে রোপণ না করে এদিকে সেদিকে ছড়িয়ে দেয়, এতে বীজ হৃদয়রূপী জমিতে পৌঁছায় না। আমাদের হরির নামে কেন বিগ্রহ অগ্নি নির্বৃত হচ্ছে না? একটু আগে মহারাজ বললেন কি যে না, হরিনামটা একটি কৃষকের সাথে তুলনা করা হয়েছে। তো আমি যদি এই হরিনাম আমার গুরুদেব কানে মন্ত্র দিয়ে দিল, কিন্তু আমি এটা কি করছি না, কানে শুনছি না, তার বীজটা আমি অন্যদিকে রোপণ করছি, তাই এটা আমার হৃদয়ে পৌঁছাচ্ছে না। কিন্তু শিষ্য বীজ কানে রোপণ না করে এদিক এদিকে ছড়িয়ে দেয়, এতে হবে বীজ হৃদয়রূপী জমিতে পৌঁছায় না, সুতরাং ভক্তিলতা বীজ অঙ্কুরিত হয় না, সারা জীবন ব্যর্থ চলে যায়। অঞ্জলিতে ভরা অমৃতকে মাটিতে ফেলে দেয়, পুনরায় এই অমৃত অনন্ত জন্ম পর্যন্ত হাত লাগে না। ইহা এর মহান অজ্ঞানতার কারণ। এটা অমৃত। তব কথামৃতম তপ্ত জীবনম।
এই হরিনাম আমি কানে না শুনে আমি এদিকে সেদিকে ফেলে দিচ্ছি। হ্যাঁ, কি অঙ্কুরিত না হয়, সারা জীবন ব্যর্থ চলে যায়, অঞ্জলিতে ভরা অমৃতকে মাটিতে ফেলে দেওয়া হয়। তাই পুনরায় এই অমৃত অনন্ত জনম পৌঁছায় না। হ্যাঁ, ইহা মহান অজ্ঞানতার কারণ। তো এটা হচ্ছে কি না আমার মহান অজ্ঞানতার কারণ মহারাজ এখানে ব্যাখ্যা করছেন। চাষি বলদ নিজে জীবন যাপন করে থাকেন। ওরা চাষি নাঙ্গল দ্বারা বলদ চালায়, আর সাধক কি তার সাধুত্ব দ্বারা জীবন যাপন করে থাকেন। চাষি নাঙ্গলের অগ্র ভাসে ফাল অস্ত্র ধারা গভীর গর্ত লাইন পাই বানাতে থাকে। সাধক হৃদয়রূপী গর্তে সদ্গুণরূপী ফল অস্ত্রধারা গভীর করতে থাকে। চাষি নাঙ্গলের পিছনে একটি পাইপ বেঁধে দেয়, যেটা গর্তের লাইনে পাইপ মধ্যে সোজা জুড়ে থাকে। সেখানে গর্তের লাইন পাই গিয়ে বীজ পড়তে থাকে। সাধক কানরূপী পাইপ মুখরূপী মুঠোর ধারা হরিনাম বীজ শুনতে রোপণ করে থাকে। চাষি যখন বীজ বুনতে থাকে তখন পাইপ থেকে খুন খুন শব্দ শুনে থাকে, তেমনি সাধকও হরিনাম আওয়াজ মন দ্বারা শুনে থাকে। যদি কিষান খুন খুন আওয়াজ না শুনতে পায়, তখন সে পাইপ থেকে মনোযোগ দিয়ে দেখে যে বীজ জমিতে যাচ্ছে নাকি কোথাও আটকে যাচ্ছে। হ্যাঁ, এই প্রকার সাধক যখন হরিনাম মন দিয়ে শোনে না, তখন সে মনে করে মনরূপী খুন খুন বন্ধ হয়ে গেছে। অতঃপর সাধক সাবধানতার সহকারে হয়ে উচ্চারণ করেন। দেখুন কত সুন্দর উদাহরণ দিয়েছেন। ছোট বাচ্চাকে যেরকম একদম টুকি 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 করে তার মা, পিতা মাতা যে বুঝিয়ে দেয়, এই দেখুন মহারাজজি আমাদের কত সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন যে সাধক সাধুত্ব, চাষি যেরকম নাঙ্গলের দেখা হাল চালায়, আমাদের সাধুদের সাধনা কি? সাধুত্ব হচ্ছে নিজের নিজের জীবনে যাপন করে থাকেন। চাষি নাঙ্গলের অগ্রভাগে একটা ফাল থাকে, ফাল বুঝছেন তো, ফাল অস্ত্রের ধারা গভীর গর্তে লাইন করে, আর সেটাকে একটা গর্ত লাইন করে ফাল বানাতে থাকে। সাধক হৃদয়রূপী গর্তে সদ্গুণরূপী ফল, আমাদের ভিতরে সদ্গুণগুলো আসছে কিনা সেটা হচ্ছে ফল দ্বারা গভীর গর্ত থাকে। চাষি নাঙ্গলের পিছনে একটি পাইপ বেঁধে দেয়, সেটা গর্তের লাইনে মধ্যভাগে সোজা করে সেখানে পৌঁছায়। তো বলছে যে একটা পাইপের মাধ্যমে কি করে চাষি ওই বীজগুলো ওইখানে বপন করার জন্য দিয়ে দেয়, আর কানে শুনে যে আওয়াজটা হচ্ছে কিনা, আর যদি আওয়াজটা বন্ধ হয়ে যায়, উনি আবার চেক করে যে এটা বন্ধ হয়ে গেল কি কারণে, আবার সে পুনরায় চালু করে। চাষি যখন বীজ বুনতে থাকে তখন পাইপ থেকে খুনখুন শব্দ শুনতে থাকে, তেমনি সাধক হরিনাম আওয়াজ মন দ্বারা শুনে থাকে। যদি কিষান খুনখুন আওয়াজ না শুনতে পায়, তখন সে পাইপ থেকে মনোযোগ দিয়ে দেখে যে বীজ জমিতে যাচ্ছে কি নাকি অন্য কোথাও যাচ্ছে। এই প্রকার সাধক যখন হরিনাম মন দিয়ে শুনে না, তখন সে মনরূপী খুনখুন বন্ধ হয়ে যায়। অতঃপর সাধক সাবধানতা সহকারে উচ্চারণ করবেন। হালের পিছনে প্রায় এক হাত দূরে কিষান একটি ভারী ঝাড়ি বেঁধে দেয়। কি বলছেন? বা জারি বেঁধে দেয়। লাইনের দুই কিনারে মাটি গর্তে ফেলতে থাকে, তার ফলে বীজের উপর সাথে সাথে ভাপ বয়ে থাকে, নতুবা বীজ শুকনো মাটি কারণে অঙ্কুরিত হয় না। পুনরায় চাষি 6 দিন বাদে গিয়ে দেখে যে সকল সারিতে পাই বীজ অঙ্কুরিত হয়েছে, তখন তার আনন্দে আর ধরে না, সে নেচে ওঠে। এই প্রকার সাধক চার মালা কানে শুনে শুনে মনোরথ সফল হয়, তখন হরিনাম রূপ বীজ প্রেমরূপী অঙ্কুর হতে থাকে। প্রেম ঠাকুর সঙ্গে দেখা করার জন্য আকুল বেকুল হয়ে পড়ে। চাষের বীজ জমি উত্তপে অঙ্কুরিত হয়। হরিনাম রূপী বীজ সাধকের হৃদয়ে জমিনে বিরহাগ্নির দ্বারা গরম হয়ে ভক্তিলতা পরিণত হয়। এটি খুব সুন্দর কথা বলেছেন যে কি আমরা যখন সাধক চাষিকে দেখতে পাই যে উনি একটা বীজ বপন করেন, বীজ বপন করার পরে সেটাকে আবার ঢেকে দেন, হ্যাঁ, তারপর কিছুদিন পরে এসে উনি যখন এসে দেখে যে ওখান থেকে কিছু অঙ্কুরিত হচ্ছেন, তখন আর কৃষকের কোনো আনন্দের সীমা থাকে না। ঠিক তৎস্বরূপ এখানে মহারাজ বলছেন আমাদের কম করে চার মালা আমাদের কানে শুনে শুনে জপ করতে হবে। হ্যাঁ, তখনই হরিনাম রূপী বীজ সাধকের হৃদয়ে জমি বিরহাগ্নির দ্বারা গরম হয়ে ভক্তিলতা পরিণত হবে। আর তখন আমরা কি, হ্যাঁ, প্রেম ঠাকুরের সঙ্গে দেখা করার জন্য আমরা বেকুল হয়ে উঠতে পারবো। বোঝা গেল? যে বীজ চাষির পাইপের মুখ থেকে বাইরে গিয়ে পড়ে, সেই বীজ শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, তা পক্ষী বা বীজ ছুটে নিয়ে যায় এবং বীজ ব্যর্থ হয়ে যায়। এই প্রকার সাধকের যদি পাইপরূপী কানে হরিনাম রূপী বীজ না শুনতে পায়, তাহলে ওই বীজ জন্ম মৃত্যু চক্র বন্ধ করতে পারবে না। কি বলছে একটা বীজ যদি ওই গর্তের ভিতরে না ঢুকলো, সেটা অন্য কোথাও যদি পড়ে গেল, তাহলে কি হলো? সেটাকে পাখি বা শুকিয়ে মরে যায়। ঠিক সত্য স্বরূপ সাধক যখন এই হরিনাম কানে না শোনে, তখন সেটা বাইরে পড়ে যায়। না শুনতে পায়, তাহলে ওই বীজ জন্ম মৃত্যু চক্র বন্ধ করতে পারে না। কিন্তু ওই বীজ সুকৃতি জমা হতে থাকে। যখন অধিক সুকৃতি একত্র হয়ে যাবে, তখন ভগবান তার উপর কৃপা করবার জন্য গুরুরূপে পুনরায় বীজ এই রূপ করেন যাবে। এই প্রকার মার্গ চলতেই থাকে। 20 দিন পরে চাষি অঙ্কুরিত বীজ জল দেয়। যখন ওই বীজ লাইনে পাই বাইরে আসে, তখন 120 দিন ফল ফুল ভরে যায়। তখন সে নিজের ঘরে ফসল আটি বেঁধে নিয়ে যায়। তখন পরিবারের সকল ওই ফল উপভোগ করে। এই প্রকার সাধকের মধ্যে সদ্গুণরূপী ফুল ফল এসে একত্র হয় তথা বিরহাগ্নিরূপী তেজ জ্যোতির প্রকাশ হয়, তখন সংসাররূপী পরিবার তার সঙ্গ করতে তৃষ্ণার্ত হয়। সাধকের অন্তিম সময় আসে, তখন আনন্দ সাগরে সাঁতার দিয়ে নিজের স্থায়ী ঘর ভগবত চরণে পৌঁছে যায়। সংসারের বন্ধন সর্বদার জন্য ছেড়ে যায় তথা নিজের 21 পিঁড়ি সবাইকে সাথে নিয়ে যান। যখন কোন সাধক হরিভজন করেন, এখানে পদকর্তা বলছেন তার 21 কুলকে উনি সাথে নিয়ে যান। ধর্মপরায়ণ সেই কুল যায় ত্রাতা, রামচরণ জাকর মনোরতা। जो কুল ধন্য ওম শুন জগত পূজ্য সুবনিত, শ্রী রঘুবীর পরায়ণ যেহি না উপহিত। সাধক তিন প্রকার ভাবে জপ করেন। প্রথম উচ্চারণ ধারা, যে পাশে বসে সে শোনে। দ্বিতীয় উপংস, সে নিজে কেবল শোনে। তৃতীয় মানসিক বা হৃদয়ে সূক্ষ্ম মনে শোনে। সূক্ষ্ম চোখ, কান ইত্যাদি জ্ঞানেন্দ্রিয় জপ অনুভব করে। উক্ত গতি নিজের চেষ্টায় হয় না, সাধনা করতে করতে স্বয়ং চলে আসে। নামাচার্য হরিদাস ঠাকুর উক্ত প্রকারে 3 লাখ নাম জপ করতেন। যদি মনুষ্য জন্ম সফল করতে হয়, তাহলে এখনো সময় আছে, সচেতন হওয়া শ্রেয়স্কর হবে। ঠাকুরের সত্যকথা আমার নয়। অমূল্য রত্ন হরিনামকে গাফলতিতে জপ করার জঘন্য অপরাধ, এর থেকে সাবধান হওয়া উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় হরিনাম প্রভু কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্ত বৃন্দ কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
যারা আপনার এই কথা এখন আস্বাদন করছেন বা পরবর্তীতে আস্বাদন করবেন, এই অধমকে আপনারা কৃপা করবেন। মহারাজজি যে উপদেশ দিয়েছেন এটা যেন আমি আমার জীবনে প্রয়োগ করতে পারি, প্রয়োগ করে আমি যেন সাধুগুরু বৈষ্ণবের সেবার অভিলাষী হতে পারি এবং তাদের সেবা করে যেন আমি সে ভগবত ধামের সেবা সুখ আস্বাদন করতে পারি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আপনাদের এই হরি কথা শুনে যদি আপনাদের ভালো লাগে, আমাদের ফেসবুক আছে কীর্তনীয়া সদা হরি, ইউটিউব চ্যানেল কীর্তনীয়া সদা হরি, আপনারা সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনারা কমেন্টে আপনাদের কি বক্তব্য পেশ করতে পারেন এবং ভালো লাগলে শেয়ার করতে পারেন। হরে কৃষ্ণ।